এখন কেন ব্লক করছে সেটা আমাকে বলে না রিজেনটাও আমাকে বলে না আমি জানিও না যে কেন ব্লক করেছে বা আমি কি করেছি তো মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দিই দ্যাটস ইট নাথিং এলস তো আপনার নাম তো সাইমা তাই না জি জি মানে মানে কত দিনের সম্পর্ক ছিল আপনার সাথে তার এটা অলমোস্ট প্রায় দেড় বছর প্লাস ছিল রিলেশন বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই যেহেতু আমার সাথে কন্ট্যাক্ট করছে না যোগাযোগ করছে না ওর মত আছে আমার মত আছে আচ্ছা নাকি এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটি এর একজন স্টুডেন্ট এটার কারণেই কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না এরকম কিছু বিয়ে করেছে আমি তো জানি এটা হ্যাঁ তার আমি সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ তিনি একজন সৌদি প্রবাসী শারastri এলাকার মেয়ের মামার নাম হচ্ছে মেম্বার মেয়ের মামার নাম রাজ্জাক মেম্বার শাহরাস্তি চাঁদপুর এবং বিয়েতে দশ জনের মতো উপস্থিত ছিল আর এটা হচ্ছে গিয়ে জুন জুন মাসের ঘটনা আর কি এটা হচ্ছে জুন মাসের সম্ভবত জুন মাসের দশ তারিখের জুন মাসের দশ তারিখের দিকে সে বিয়ে করেছে তাহলে কি জুনের দশ তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো হ্যাঁ আমাকে আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল ঈদের পরও আমাদের দেখা হয়েছে বাট আমি एक्चुअली জানি না যে বিয়ে হয়েছে তাই তো আমি জানি না হ্যাঁ তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে এটা জুন মাসের ফার্স্ট এ বা 10 তারিখের দিকে হয়েছে আর কি লুমের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ সে একটা সৌদি প্রবাসী আমাদের বাসা হচ্ছে সাড়া রাস্টিতে আমের মামার নাম রাজ্জাক নাম্বার